হাওরে ঘুরতে যাচ্ছি এটা বললেই সবার আগে আমাদের মাথায় যে নামটা আসে সেটা হলো টাঙ্গুয়ার হাওর। কিন্তু টাঙ্গুয়ার হাওর ছাড়াও Bangladesh এ কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর হাওর আছে। তার মধ্যে একটি হাওর হলো সিলেটের মৌলভীবাজারের হাকালুকি হাওর। হাকালুকি হাওরে ঘোরার জন্য আমরা একটি বোট রিজার্ভ করে নিয়েছিলাম। বোটে করে আমরা রওনা হই হাকালুকি হাওরে। হাওরের ঠিক মাঝামাঝি আসলেই দেখা যাবে সারি সারি পাখি উড়ে বেড়াচ্ছে। খুব সম্ভবত এই পাখিগুলোকে বলা হয় পানকৌড়ি। হাওরের আরও একটু সামনে গেলেই চোখে পড়ে একটি সবুজ ছোট্ট দ্বীপ। আরও কাছে যেতে থাকলে মনে হয় চলে এসেছি ঠিক যেন সুন্দরবনে। আরও একটু কাছে গেলে মনে হয় এ যেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এটা আসলে একটা সোয়াম্প ফরেস্ট, কিন্তু অত বড় না, এটা একটা ছোট্ট সোয়াম্প ফরেস্ট, কিন্তু এটা দেখতে একদম রাতারগুল সোয়াম্প ফরেস্টের মতোই। এই জায়গাটায় পানির গভীরতা কম, তাই আমরা এই জায়গায় সবাই পানিতে নেমেছিলাম। আপনারা চাইলে এই জায়গায় এসে পানিতে ঝাপাঝাপি লাফালাফি করতে পারেন এবং পায়ে হেঁটে আসলে সোয়াম্প ফরেস্টটা ঘুরে দেখতে পারেন, কারণ এখানে পা পর্যন্ত ঠাঁই পাওয়া যায়, যদিও সব জায়গার গভীরতা একরকম নয়। তো আমরা এর জন্য সেফটি পারপাসে লাইফ জ্যাকেটও পরে নিয়েছিলাম, কিন্তু আমাদের পায়ে ঠাঁই পাচ্ছিল, পানির গভীরতা খুব বেশি ছিল না। তারপর আমরা আবার বোটে ফিরে আসি এবং যেহেতু আস্তে আস্তে বেলা পড়ে আসছিল, আমরা আবার আমাদের নৌকাটাকে ভিড়িয়ে নিই। আমরা ফিরে চলে যাই আমাদের ডেস্টিনেশনে। সো যখন আমরা ফিরে যাচ্ছিলাম হাওর থেকে, তখন দেখতে পাই যে আকাশে মেঘ জমে গিয়েছে এবং যখন আমরা তীরে ফিরে আসি তখন মেঘের কোণা দিয়ে সুন্দর করে সূর্য উঁকি মারছিল। বোটে করে হাওর ভ্রমণ অসম্ভব সুন্দর ছিল, কিন্তু আমরা যখন হাওরের পাড়ে বসেছিলাম তখনও চারদিক দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। মনে হচ্ছিল কেউ রং তুলি দিয়ে চারপাশ এঁকে রেখেছে। সব মিলিয়ে হাকালুকি হাওরটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর সবচেয়ে বেশি ভালো এই কারণে লেগেছে কারণ এই জায়গায় খুব বেশি মানুষ নেই, নিজেদের মতো আনন্দ করা যায়।